পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু কল্যাণ ও সমাজ কল্যাণ দপ্তরের অধীনস্থ জেলা কার্যালয়ের পক্ষ থেকে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন শুধুমাত্র অফলাইনের মাধ্যমে। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কি রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধু, নোটিশটিতে কি বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal office of the district magistrate কালিম্পংয়ের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। Social welfare selection, post office Kalimpong, pin seven three four three zero one. এখানে ইমেল আইডি, টেলিফোন নম্বর এবং নোটিশ মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে তেইশ আট দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে যে পোস্টটিতে প্রার্থীদের নিয়োগ করা হবে সেটি হলো কেস ওয়ার্কার পদে প্রার্থীদের নিয়োগ করা হবে। একটি মাত্র শূন্য পদ রয়েছে, শুধুমাত্র ইডব্লিউএস ইসি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ চুক্তিভিত্তিক এই পোস্টটিতে প্রার্থীদের নিয়োগ করা হবে। এখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে পনেরো হাজার টাকা এখানে বেতন দেওয়া হবে। এজ লিমিট রয়েছে এখানে পঁয়ত্রিশ বছরের মধ্য বয়স হতে হবে। বয়সটি হিসাব করবেন তেইশ আট দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে আপনাদের পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হলেই এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই গ্র্যাজুয়েশনস হতে হবে যে কোনো বিষয়ের ওপর এবং কম্পিউটারে আপনাদের নলেজ থাকতে হবে এমএস অফিসের ওপর এবং প্রেফারেন্সই পেতে পারবেন বা প্রেফারেন্স থাকতে হবে আপনাদের ইংলিশ এবং নেপালি ভাষায় আপনাদের পড়তে, লিখতে এবং বলতে জানলেই এখানে আবেদন করতে পারবেন। এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স রয়েছে এখানে তিন বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে প্রার্থীদের সিলেকশন করা হবে প্রথমে এডুকেশনস কোয়ালিফিকেশানস তিরিশ নম্বর, কম্পিউটার টেস্ট প্র্যাকটিক্যাল পনেরো নম্বর এবং ভিভা ভাইভা হবে পাঁচ নম্বর। টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষার ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। তারপর আসে এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য একটি অ্যাপ্লিকেশন ফর্মটি ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে আপনারা একটি অ্যাপ্লিকেশান ফর্ম পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের উপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে the office of the district social welfare selection, old hotel, Chimal Rinkingpong road, Kalimpong seven three four three zero one. এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে বাই হ্যান্ডে সতেরো নয় দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। এবং কি কি ডকুমেন্টস লাগবে আপনারা এই পোর্শনটা ডাউনলোড করে একটু দেখে নেবেন। এই।